সরকারি বয়েজ ও গার্লস স্কুলে আপনারা যারা আপনাদের শিশুদের ভর্তি করাতে চান, কিভাবে ভর্তি করাবেন, আবেদনের প্রক্রিয়া কি, সবকিছু থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমরা প্রত্যেকটা নিয়ম এবং হচ্ছে টাকা জমা দেওয়ার সিস্টেম, ছবিটা কিভাবে আপলোড করবেন, প্রত্যেকটা সিস্টেম আমাদের এই ভিডিওতে থাকবে। এজন্য হচ্ছে আপনারা যারা আপনাদের শিশুদেরকে ভর্তির জন্য আবেদন করাবেন, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেটা হবে অনলাইন 100% ভেরিফাইড, সেই সার্টিফিকেটগুলো আমাদের ওয়েবসাইটে কোর্স করে আপনারা নিতে পারেন এবং হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সেখানে কোর্স করে খুব সহজে আপনারা অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি সরকারি গার্লস এবং বয়েজ স্কুলে ভর্তির মূল আবেদনে। তো দর্শক, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা বরাবরের মতো গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে আসার পর হচ্ছে এখান থেকে আমাদেরকে লিখতে হবে গভ স্কুল অ্যাডমিশন। আমরা গভ স্কুল অ্যাডমিশনে লেখার সাথে সাথে আমাদেরকে ওয়েবসাইটটা সাজেস্ট করবে। আমরা প্রথম যেই লিঙ্কটা দেখতে পাচ্ছি, প্রথম ওয়েবসাইটে আমরা চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কি, আমাদেরকে সরকারি বা বেসরকারি বিদ্যালয়ে নির্বাচন করতে হবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী। যারা সরকারিতে আবেদন করবেন সরকারি নিয়মটা পড়ে নেবেন, যারা বেসরকারিতে করবেন অবশ্যই বেসরকারি নিয়মটা আপনারা পড়ে নেবেন। প্রথমে হচ্ছে আপনি নিয়মাবলী দেখবেন, তারপরে হচ্ছে সেকেন্ড অপশন ভর্তির আবেদন। যারা সরকারিতে আবেদন করবেন প্রথম অপশনটা ধরবেন, যারা বেসরকারিতে করবেন তারা সেকেন্ড অপশনটা ধরবেন। আমরা যেহেতু সরকারি আবেদন করবো, আমরা প্রথম অপশনটাকে সিলেক্ট করে নিলাম। এখানে আসার পরে হচ্ছে আপনাকে সকল তথ্যগুলো পূরণ করতে হবে এবং প্রত্যেকটা তথ্য পূরণ করতে হবে আপনাকে জন্ম নিবন্ধন অনুযায়ী। শিশুর জন্ম নিবন্ধন কার্ডটা আপনি আবেদন করার আগেই আপডেট করে নেবেন, যাতে করে হচ্ছে আপনার এই শিশুর আবেদনটি আপনি প্রপারলি সুন্দরভাবে এবং সঠিক নিয়মে করতে পারেন। প্রত্যেকটা তথ্য পূরণ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই তথ্যগুলো পূরণ করবেন। তো আমরা প্রথম বক্সে আমাদের নামটা দিতে হবে, শিশুদের নামটা দিতে হবে ইংরেজিতে জন্ম নিবন্ধন অনুযায়ী। এরপরে দিতে হবে হচ্ছে জন্ম তারিখ। তো জন্ম তারিখের ক্ষেত্রে কিছুটা রিস্ট্রিকশন রয়েছে। জন্ম তারিখটা আপনাকে দিতে হবে হাইফেন ব্যবহার করে, কোনোভাবে স্ল্যাশ ব্যবহার করলে সেই আবেদনটি কিন্তু গ্রহণ করা হবে না। সেজন্য হচ্ছে আপনারা অবশ্যই জন্ম নিবন্ধনের ক্ষেত্রে হাইফেনগুলো ব্যবহার করে তারপর হচ্ছে তারিখগুলো বসাবেন, দিন তারিখ মাস সবগুলো বসাবেন। তারপর হচ্ছে জন্ম নিবন্ধনের যে 17 ডিজিটের নাম্বার, সেই নাম্বারটা বসাবেন, এটা হচ্ছে অবশ্যই স্টুডেন্টের নাম্বার। তারপর হচ্ছে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, শিশুদের জেন্ডার। তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে দিতে হবে ধর্ম, ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটি কনফার্ম করতে হবে এই পাশের বক্সে, যেহেতু মোবাইল নাম্বারে সকল ইনফরমেশন আসবে সেই জন্য আপনারা চেষ্টা করবেন অভিভাবকের সচল মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য। এরপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে পিতার নাম, তারপর হচ্ছে পিতার আইডি কার্ডের নাম্বার, এরপর হচ্ছে মাতার নাম, মাতার নামটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন, মাতার আইডি কার্ডটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে অভিভাবকের নামটা দিয়ে দিবেন, আপনাদের অভিভাবকের যে জাতীয় পরিচয়পত্র সেটাও এখান থেকে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে যে শ্রেণীতে ভর্তি হতে চান সেই শ্রেণী নির্বাচন করুন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আগে ছিল পঞ্চম শ্রেণীতে, এখন হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে, আমরা সেটা দিয়ে দিলাম। পূর্ববর্তী স্কুলের নাম, স্কুলের নামটি সঠিকভাবে বসাবেন যে স্কুল থেকে আগে স্টাডি করে এসেছে। তারপর হচ্ছে পূর্ববর্তী শ্রেণী আমরা এখান থেকে বসিয়ে দিব, অর্থাৎ এখান থেকে নির্বাচন করতে হবে। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কি বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর হচ্ছে আপনার এখান থেকে আপনার সকল ঠিকানার বিস্তারিত তথ্য দিবেন, তবে বিভাগ, জেলা সেগুলো নিচে লেখার বক্সে আমরা দিয়ে দিব। এখান থেকে হচ্ছে আমরা বিভাগ, তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে আমরা এখান থেকে উপজেলা ধরে দিব। প্রথমে বিভাগ, তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে উপজেলা, এরপর হচ্ছে আপনাকে দিতে হবে পোস্ট কোড। আমরা এখান থেকে পোস্ট কোডটা বসিয়ে দিব। ঠিক একই নিয়মে আমরা স্থায়ী ঠিকানাটা এখানে বসাবো। প্রথম হচ্ছে বিস্তারিত তথ্য, তারপর হচ্ছে বিভাগ, এরপরে জেলা, এরপর হচ্ছে উপজেলা, এরপর হচ্ছে পোস্ট কোডটি আপনারা বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কোন ভার্সনে আমাদের স্টুডেন্ট পড়বে, আমরা সেই ভার্সনটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা জাস্ট এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম, আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে স্টুডেন্টকে আপনি কোন সরকারি স্কুলে ভর্তি করাতে চান সেটা বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে থানা। এখানে বসবে আপনার যা জাস্ট যে স্কুলে আপনি ভর্তি করাবেন সেই স্কুলের ঠিকানা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে থানা পর্যন্ত সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচে আসার পরে হচ্ছে এখান থেকে বিদ্যালয়ের তালিকা দেখান, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। সেই বিদ্যালয় নিচের থেকে আমরা সিলেক্ট করবো। তো আমরা জাস্ট এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা একটু নিচের দিকে আসবো। এখান থেকে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের এটা হচ্ছে যেহেতু ভোলাতে আমরা ভোলার একটি আবেদন করছি, ভোলা গভ হাই স্কুল প্রবাতি বাংলা বালক। তো আমরা প্রথমে হচ্ছে প্রবাতি শাখা সিলেক্ট করব, তারপর হচ্ছে আমরা সেকেন্ড অপশনে যে দিবা শাখাটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে হচ্ছে যদি কোনো কোটা থাকে এই পাশের বক্সগুলো আপনারা ধরবেন, আর যদি কোনো কোটা আপনাদের না থাকে তাহলে হচ্ছে পাশের বক্সগুলোতে আপনাদের তেমন কোনো কাজ নেই। তো আমরা হচ্ছে এখান থেকে নিচের দিকে চলে আসব। তো নিচে চলে আসার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে দিতে হবে পিকচার। পিকচারের সাইজটি অবশ্যই 300 বাই 300 করে নিতে হবে। সেটা আপনারা অনলাইনেও করতে পারেন। আপনারা যারা ঘরে বসে আবেদন করবেন অনলাইনে ফটো রিসাইজার লিখে সার্চ করলে অনেক ওয়েবসাইট চলে আসবে, সেখান থেকে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ব্রাউজারে আপনারা এই ছবিটা রিসাইজ করে নিতে পারেন। ছবি রিসাইজ করার মতো ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা চেষ্টা করব ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। এখান থেকে হচ্ছে জাস্ট চুজ ফাইলে ক্লিক করবেন, ছবিটা যেখানে আছে ছবিটা ডাবল ক্লিক করবেন, আপনার আবেদনটি হয়ে যাবে। আমাদের কাজ হচ্ছে জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করা। আমরা এখান থেকে সব তথ্য দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে নেক্সট পেজে। তো আমরা আবেদনটি সাবমিট দেওয়ার সাথে সাথে successfully save showing preview please wait, আমাদেরকে দিতে হবে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই ধরনের একটা দেখাবে আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। তো আমাদের আবেদনপত্রটি দেখাবে। আমরা চাইলে আবেদনপত্রটি ডাউনলোড অপশনে ক্লিক করে আমাদের এই আবেদনপত্রটি আমরা ডাউনলোড করে নিতে পারি। এটা হচ্ছে আবেদন প্রক্রিয়া। এই আবেদন অর্থাৎ এই আবেদনের কপিটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। এখানে হচ্ছে আপনারা যে SMS করে টাকাটা দিবেন Teletalk সিমের মাধ্যমে সেটা হচ্ছে এখানে দেখিয়ে দিয়েছে, এবং আমরা বলে দিচ্ছি আপনাদেরকে আপনারা কিভাবে এই SMS এর মাধ্যমে টাকাটা পেমেন্ট করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যে SMS এর অপশনটা আছে, প্রথমে হচ্ছে আপনাদেরকে যেতে হবে মোবাইলের মেসেজ অপশনে, সেটা থাকতে হবে অবশ্যই Teletalk সিম। Teletalk সিমে প্রথমে হচ্ছে আপনাদেরকে লিখতে হবে বড় হাতের অক্ষরে GSA space দিবেন। আপনার শিশুর যে আবেদন কপিটার উপর ইউজার আইডি আছে সেটা কিন্তু দেখাবে এবং এটা হচ্ছে সেটা অ্যাপ্লিক্যান্ট কপির মধ্যে থাকবে। সেই ইউজার আইডিটা আপনারা এখানে লিখে দিবেন। ইউজার আইডি লেখার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। সেন্ড করার সাথে সাথে হচ্ছে ফিরতে আপনাকে একটা মেসেজ দেখাবে এবং সেই মেসেজের মধ্যে একটি পিন নাম্বার থাকবে, যেটা আমরা তৃতীয় বক্সে দেখতে পাচ্ছি। এই পিন নাম্বারটি সম্বলিত আপনি পুনরায় একই নাম্বারে মেসেজ করতে হবে। 16222 এই নাম্বারে আবার মেসেজ করতে হবে। আপনি চলে যাবেন মেসেজ অপশনে, সেখানে লিখবেন GSA, প্রত্যেকটা অক্ষর বড় হাতের হতে হবে, স্পেস দিবেন, স্পেস দিয়ে লিখতে হবে আপনাকে ইয়েস, তারপরে হচ্ছে আপনাকে স্পেস দিতে হবে, স্পেস দিয়ে আপনার যেই পিন নাম্বারটা সেটা আপনাকে দিতে হবে, দিয়ে সেন্ড করে দেবেন 16222 এই নাম্বারে। এই নাম্বারে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে ফাইনালি, এবং সাবমিট হওয়ার পরে হচ্ছে আপনাকে কংগ্রেচুলেশন একটি মেসেজ দেখাবে। সেই মেসেজটা দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে যে ১০০ টাকা ফি সেটা কেটে নিয়ে চলে যাবে এবং হচ্ছে ফাইনালি আপনার আবেদনটা শেষ হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে পুনরায় আবার বলতে চাই, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে কোর্স করে আপনারা অনলাইন ভেরিফাইড 100% সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সাথে সাথে হচ্ছে আপনারা কোর্সগুলো করতে পারেন। এ হচ্ছে সিস্টেম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।